বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ দশই জুন দু হাজার পঁচিশ। তীব্র গরমে অতিষ্ঠ জনজীবন এবং এই গরমের মাত্রাটা দিন দিন বেড়েই যাচ্ছে। গত কয়েকদিন ধরেই প্রচন্ড পরিমাণে গরম পড়ছে এবং এই জুনের পরে যে জুলাই মাস, সেখানে গরমের মাত্রাটা আরো বেশি থাকবে। এবং এই গরমের সময়টা, এই তীব্র গরমের সময়টা একজন মাছ চাষির জন্য আমি বলবো যে অশনি সংকেত বা অশুভ সংকেত। এর একটা বিশাল একটা ইম্প্যাক্ট এই পুকুরের ইকোসিস্টেম, মানে স্বাভাবিক যে ভারসাম্য, এর উপরে একটা বড় প্রভাব পড়ে, আমাদের মাছের উপরে একটা বড় প্রভাব পড়ে। এই সময়টা আমাদের পুকুরের স্বাভাবিক পরিবেশটা আমরা ধরে রাখতে পারি না। আমরা মাছ অসুস্থ হয়ে যায়, মাছ খাবি খেতে থাকে, মাছ হঠাৎ করে মারা যায়। একজন মাছ চাষির পুকুর এবং মাছের যে করণীয় বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করব। তা আলোচনার শুরুতেই এই গরমের সময় আমাদের পুকুরে কি কি সমস্যা হয়, আমরা যদি সমস্যাগুলো জানতে পারি, আমরা বুঝতে পারি, তাহলে আমাদের সমাধানটা করাটাও অনেকটা সহজ হয়ে যাবে। তো যখন আমাদের এই স্থলভাগের তাপমাত্রাটা চৌত্রিশ ডিগ্রি যখন অতিক্রম করে বা চৌত্রিশ ডিগ্রিতে পৌঁছায়, তখনই আমাদের পুকুরের যে স্বাভাবিক যে গতি, স্বাভাবিক যে পরিবেশ, এতে পরিবর্তন হওয়া শুরু করে। তাপমাত্রা বাড়লে আহ পুকুরের উপরিভাগের পানিটা গরম হয়ে যায়, আস্তে আস্তে নিচের পানিটা গরম হয়ে যায় এবং এখানে অক্সিজেন সংকট হয়, যথেষ্ট পরিমাণে অক্সিজেন সংকট হয়। কারণ অক্সিজেন হলো যত ধরনের গ্যাসীয় পদার্থ রয়েছে এর মধ্যে অক্সিজেন হলো সবচেয়ে হালকা, এর চেয়ে প্রত্যেকটা উপাদান হলো ভারী। তা আমাদের আহ পুকুরে প্রতিনিয়ত এখানে আমরা যে মাছকে খাদ্যটা দিচ্ছি, সে খাদ্যের একটা অংশ ওয়েস্টেজ হচ্ছে, এটা পুকুরের তলানিতে জমছে এবং মাছের মলের সাথে বা কিছুটা আনডাইজেস্টেবল অবস্থায় কিছুটা খাদ্য পুকুরের তলানিতে জমছে, মাছের মল জমছে। আমাদের পুকুরের তলানিতে যে জৈব পদার্থ অর্ধপচা অবস্থায় যেটা রয়েছে, এর পচন প্রক্রিয়াটা খুব দ্রুত সম্পন্ন হচ্ছে। মানে স্বাভাবিক পর্যায়ে যে পচন প্রক্রিয়াটা যেভাবে আমরা সম্পন্ন করি চুন দিয়ে, সেই স্বাভাবিক মাত্রার চেয়ে খুব দ্রুত এখানে পচন প্রক্রিয়াটা সম্পন্ন হচ্ছে এবং এখানে খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যাটা প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। এবং খারাপ ব্যাকটেরিয়া বেড়ে যাওয়ার মানেই হলো ভালো ব্যাকটেরিয়ার সংখ্যাটা এখানে কমে যাওয়া। তো এখানে আমাদের মাটির বা ভিতরে যে জৈব পদার্থ যেটা রয়েছে সেটা আমাদের দ্রুত পচে, এখানে খারাপ ব্যাকটেরিয়াটা এখানে বেশি উৎপন্ন হচ্ছে, এখানে অ্যামোনিয়ার সংখ্যাটা বেড়ে যাচ্ছে, এখানে নাইট্রেটের সংখ্যা বেড়ে যাচ্ছে।
এর জন্য এখানে মাটির এই কণার মাঝখানে এবং পানির সূক্ষ্ম কণার মাঝখানে যে অক্সিজেন যেটা থাকে, এই হালকা অক্সিজেনটাকে ধাক্কা দিয়ে এরা উঠিয়ে দিচ্ছে। অক্সিজেন না থাকার কারণে মাটির ভিতরে আমাদের বা যেসব প্রাকৃতিক খাদ্য তৈরি হয় সে খাদ্যগুলো ওখানে তৈরি হচ্ছে না। এখানে অ্যামোনিয়া এবং নাইট্রেট এই স্থানটা দখল করে নিচ্ছে। এই অক্সিজেন না থাকার কারণে আমাদের মাছের শ্বাসকষ্ট হচ্ছে, তার যে বিপাক ক্রিয়া সেটা সঠিকভাবে সম্পন্ন করতে পারছে না, তার বা খাদ্য গ্রহণের মাত্রাটা তার অনেক কমে যাচ্ছে, তার খাদ্যের চাহিদা অনেকটা কমে যাচ্ছে, মাছের ভিতরে যথেষ্ট পরিমাণে দুর্বলতা চলে আসছে, মাছের বা কোষগুলো আস্তে আস্তে দুর্বল হয়ে যাচ্ছে, মাছের বা দেহে খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যাটা বেড়ে যাচ্ছে। তো এখানে প্রাকৃতিক খাদ্যের ভিতরে আমরা যে কাইরোনোমিড বা বেন্থোস জাতীয় প্রাণী যেটা মাটিতে জন্মায় তার উৎপাদনটা বন্ধ, আহ পানিতে জুপ্ল্যান্টনের সংখ্যাটা আস্তে আস্তে হ্রাস পেতে থাকে, জুপ্ল্যান্টনটা এখানে মারা যাচ্ছে, মানে সঠিকভাবে সে উৎপাদন এখানে হচ্ছে না। এবং এই সময়টায় আপনারা দেখবেন যে ফাইটোপ্ল্যান্টন, অনেক পুকুরই অতি গরমে ফাইটোপ্ল্যান্টনের ব্লুম হয়ে যাচ্ছে। তো ব্লুম হওয়ার মানে হলো এটা আস্তে আস্তে এখানে খারাপ ব্যাকটেরিয়ার সংখ্যাটা বেড়ে যাওয়ার জন্য এটা একটা চাকার মতো, দেখবেন যে ফাইটোপ্ল্যান্টন ছাকরা ছাকরা করে চাকার মতো এবং অনেকটা কালচে টাইপের এখানে হয়ে যাচ্ছে, মানে এখানে কোনো ভালো ব্যাকটেরিয়া এখানে থাকছে না, এটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ এই যে তাপমাত্রার যে পরিবর্তন, এই যে তাপমাত্রা বেড়ে যাওয়ার কারণে এখানে অক্সিজেন সংকট হচ্ছে, এখানে পানির স্যালাইনিটি কমে যাচ্ছে, পানির হার্ডনেস কমে যাচ্ছে। আমরা যে পানিতে যে ভালো ব্যাকটেরিয়া মানে প্রোবায়োটিক যেটা আমরা উৎপাদন করছি বা যে প্রোবায়োটিকটা আমরা দিচ্ছি, সে প্রোবায়োটিক তার বা কার্যকারিতা হারাচ্ছে। এই নানান সমস্যা এই সময়টায় আমরা মাছের বৃদ্ধি পাচ্ছি না, বা মাছ ঠিকভাবে খাচ্ছে না। কারণ সাধারণত আমাদের এই তাপমাত্রা যখন পঁয়ত্রিশ ডিগ্রি অতিক্রম করে বা পঁয়ত্রিশ ডিগ্রিতে পৌঁছায়, তখনই মাছের যে বিপাকক্রিয়া বা খাদ্য গ্রহণের প্রতি তার যে চাহিদাটা, সে চাহিদাটা অনেক কমতে থাকে। মাছের পেটে গ্যাসের তৈরি হয়, সে খেতে চায় না, তার ক্ষুধা মন্দা চলে আসে, সে খাদ্য কম গ্রহণ করে, যে খাদ্যটুকু সে গ্রহণ করে আহ সেটা সে সঠিকভাবে ডাইজেস্ট করতে পারে না, এটা আনডাইজেস্ট অবস্থায় তার মলের সাথে এটা আহ পুকুরে বের হয়ে যাচ্ছে। নানান সমস্যা আমাদের পড়তে হচ্ছে এই তীব্র গরমের সময়। তো এই সময়টায় আমাদের করণীয় কি? আমি প্রথমেই যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করতে চাই, যে কচুরি পানা। আপনারা কিন্তু আমার অনেক পুকুরের ভিডিওতেই দেখবেন যে আমার প্রত্যেকটা পুকুরে আমি জীবন্ত কচুরিপানা স্থাপন করবই, থাকবেই কচুরিপানা। কারণ কচুরিপানা আপনার পানির যে স্বাভাবিক পরিবেশ সেটা ঠিক রাখে, পানিটাকে ঠান্ডা রাখে, পানিতে বা অ্যালুমিনিয়াম সহ বিভিন্ন ধরনের ভারী ধাতু যেটা থাকে, পানির যত বিষক্রিয়া থাকে, পানির যত দুর্গন্ধ থাকে, সমস্ত দূষণটাকে শুষে নেয় হলো জীবন্ত কচুরিপানা। এজন্য আপনাদের পুকুর এবং পুকুরের মাছকে নিরাপদ রাখার জন্য আমি মনে করি যে প্রথম এবং প্রধান কাজ হলো পুকুরের ওয়ান থার্ড অথবা ওয়ান ফোর্থ জায়গায় জীবন্ত কচুরিপানা স্থাপন করা। এটা পুকুরের চারিপাশ দিয়ে করতে পারেন, অথবা দশ ফিট বাই দশ ফিট বাঁশ দিয়ে একটা সার্কেল তৈরি করে এর ভিতরে আপনি কচুরিপানা স্থাপন করতে পারেন, যেন সমস্ত পুকুরে এটা ছড়ায় না যায়, আপনার নিয়ন্ত্রণের মধ্যে এটা থাকে। তো জীবন্ত কচুরিপানা স্থাপন করলে আপনারা যথেষ্ট পরিমাণে সুবিধা, মানে অনেক মেডিসিনের কাজ করে হলে জীবন্ত কচুরিপানা। এটা আমি বলবো যে আপনারা এটা স্থাপন করবেন, স্থাপন করলে পরে আপনারা যথেষ্ট উপকার এখান থেকে পাবেন। দ্বিতীয়ত, পুকুরের পানির স্যালাইনিটি বাড়াতে হবে, পানির হার্ডনেস বাড়াতে হবে, পানিতে প্রোবায়োটিকের পরিমাণটা এখানে বাড়াতে হবে এবং অক্সিজেনের পরিমাণটা পানিতে বাড়াতে হবে। তো অক্সিজেন বাড়ানোর জন্য যাদের পানি পরিবর্তন করার সুযোগ আছে, অর্থাৎ বাহির থেকে পানি আনার সুযোগ আছে, তারা বাইরের যে কোনো মাধ্যম থেকে প্রতিদিন আহ দুপুরের দুপুর দুপুরের সময়, অর্থাৎ দুটার পরে, কারণ বিশেষ করে আমাদের সূর্যের যে তাপমাত্রা এ তো এগারোটার পর থেকেই একটু বেশি বৃদ্ধি পেতে শুরু করে এবং বারোটার পরে যথেষ্ট পরিমাণে বেড়ে যায়। এই তাপমাত্রাটা কমতে কমতে অন্তত চারটা, এরপরে হয়তো তাপমাত্রাটা অনেকটা কমে। তা আমরা যদি দুটো থেকে তিনটা বা চারটা এই সময়ের ভিতরে আমরা বাইরের কোন সোর্স থেকে অন্তত এক ঘন্টা পানিটা পুকুরে দেই এবং রাত্র বারোটার পরে এক ঘন্টা আমরা যদি পানিটা পুকুরে আমরা সাপ্লাই দেই, অথবা যাদের এই সুযোগটা নেই যে গভীর নলকূপ অথবা বাইরের সোর্স থেকে পানি আনার, তারা পুকুরের পানিটা একটা মোটর দিয়ে পানিতে পুকুরেই ফেলতে পারেন। এতে নিচের যে ঠান্ডা পানিটা অথবা বাহির থেকে আনা যে ঠান্ডা পানিটা, এটা পানির সাথে এটা ডাইলুটেড হয়ে পানিটা অনেকটা শীতল হয়ে যাবে এবং এর সাথে অক্সিজেন সরবরাহটা যথেষ্ট পরিমাণে বেড়ে যাবে। এভাবে আমরা অক্সিজেন সাপ্লাইটা আমরা কন্টিনিউ করতে পারি। দ্বিতীয়ত, পানির স্যালাইনিটি বাড়ানোর জন্য আমাদের লবণ ব্যবহার করতে হবে। অবশ্যই লুজ লবণ, কোনো আয়োডিন যুক্ত লবণ মাছ চাষে ব্যবহার করা যাবে না, এটা মাছের জন্য ক্ষতিকর। আমাদেরকে লুজ লবণটা যেটা আমরা গরুকে খাওয়ানোর জন্য ব্যবহার করি এবং হার্ডনেস বাড়ানোর জন্য এখানে ব্যবহার করতে হবে ছাই। ছাই কিন্তু শুধু হার্ডনেস বাড়ানোর জন্য না, এটা এটা জীবাণুনাশক। এই ছাই নিয়ে আমার ছাই হীরার চেয়েও দামি এই শিরোনামে একটা ভিডিও আছে, এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করেছি। পানির স্যালাইনিটি বাড়ানোর জন্য লবণ ব্যবহার করতে হবে, পানির হার্ডনেস বাড়ানোর জন্য এবং জীবাণুনাশক হিসাবে আমাদের ছাই প্রয়োগ করতে হবে। বায়োফ্লক তৈরি করার জন্য, কারণ বায়োফ্লক তৈরি করা খুব জরুরি, এই জন্য আমাদের পুকুরে চিটাগুড় এটা প্রয়োগ করতে হবে, অবশ্যই এটা প্রয়োগ করতে হবে। এবং আপনারা এখানে প্রোবায়োটিক ব্যবহার করতে পারেন। আমার ঘরে তৈরি বা হাতে তৈরি প্রোবায়োটিক নিয়ে একটা ভিডিও দেওয়া আছে যে খুব সামান্য উপকরণ দিয়ে কিভাবে আপনি নিজে ঘরে বসেই মিষ্টি কুমড়া, পাকা পেঁপে, পাকা কলা এবং ডিম, কিছুটা চিটাগুড়ি দিয়ে কিভাবে প্রোবায়োটিক তৈরি করবেন এই নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে। এবং ইএম ইএম তৈরির কৌশল নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। ইএমটা হলো মাছ চাষের জন্য প্রোবায়োটিকের চেয়েও বেশি কার্যকর। এখানে ভালো ব্যাকটেরিয়ার সংখ্যাটা প্রচুর পরিমাণে থাকে, প্রচুর পরিমাণে বেড়ে যায়। তা আমরা ইএম ব্যবহার করলে আমরা প্রোবায়োটিকের চেয়েও অনেক ভালো উপকার আমরা এখানে পেতে পারি। ইএমটাও খুব সামান্য খরচে তৈরি করা যায়, এ নিয়ে ভিডিওটা দেওয়া আছে, একটু কষ্ট করে দেখে নেবেন। তারপর প্রোবায়োটিক এবং ইএম ব্যবহার করতে পারেন। তো আমরা যদি পুকুরে লবণ ব্যবহার করি, ছাই ব্যবহার করি, চিটাগুড় ব্যবহার করি, কিছুটা পরিমাণে চুন প্রয়োগ করি এবং সাথে প্রোবায়োটিক অথবা ইএম এটা ব্যবহার করি, তাহলে আমরা মাছকে নিরাপদ রাখতে পারবো। এবং এই সময়টায় মাছের খাদ্য অবশ্যই অনেক কম দিতে হবে, অর্থাৎ আপনাকে বুঝে খাদ্যটা প্রদান করতে হবে। অর্থাৎ মাছের যে চাহিদাটা, খাওয়ার যে আগ্রহটা, ঠিক আগ্রহটা যতক্ষণ থাকবে অল্প অল্প করে খাবার এই সময়টা আপনারা ব্যবহার করবেন। যখন তার চাহিদাটা কমবে তখন আর খাবারটা প্রয়োগ করবেন না, যাতে খাদ্যটা নষ্ট না হয়। আর যারা হাতে তৈরি খাদ্যটা ব্যবহার করবেন তারাও স্বাভাবিকের চেয়ে, অর্থাৎ আপনি যত পার্সেন্ট খাদ্য প্রতিদিন পুকুরে প্রয়োগ করছেন তার চেয়ে তিরিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট খাদ্য আপনাকে কম প্রয়োগ করতে হবে। কারণ মাছ এই সময়টা এর বিপাক ক্রিয়া যথেষ্ট পরিমাণে স্লো হয়ে যায়। কারণ মাছের দেহের তাপমাত্রা, মাছ যেহেতু শীতল রক্তের প্রাণী, এর দেহের তাপমাত্রাটা কিন্তু আমাদের এই যে স্থলভাগের যে তাপমাত্রা, এই তাপমাত্রার সাথে সমন্বয় করেই তার তাপমাত্রার পরিবর্তনটা হয়। এজন্য এই তাপমাত্রা যখন ক্ষণে ক্ষণে পরিবর্তন হচ্ছে, আমাদের মাছের দেহের তাপমাত্রাও পরিবর্তন হচ্ছে। এজন্য মাছের দেহের উপরে তার একটা মানসিক চাপ তৈরি হচ্ছে, তার বিপাকীয় কার্যক্রমটা অনেকটা স্লো হয়ে যাচ্ছে। এজন্য খাবারটা যথেষ্ট পরিমাণে হিসাব নিকাশ করে আমাদের খাদ্যটা প্রদান করতে হবে। জুপ্ল্যাঙ্কটন, ফাইটোপ্ল্যাঙ্কটনের সোর্স হিসাবে খড় প্রয়োগ করতে পারেন। খড় কিন্তু যথেষ্ট উন্নত মানের এবং পৃথিবীর সবচেয়ে ক্ষুদ্র আকৃতির জুপ্লাঙ্কটন তৈরি করে এবং কিছুটা ফাইটোপ্ল্যাঙ্কটনও খড় তৈরি করে। এই খড় দিয়ে আমরা জুপ্লাঙ্কটন এবং ফাইটোপ্ল্যাঙ্কটনের চাহিদাটা পূরণ করতে পারি। খড় পানির দূষণটাকে বা শোষণ করে, পানির লবণাক্ততা শোষণ করে, পানিতে যে অ্যামোনিয়া আছে অ্যামোনিয়া শোষণ করে। এবং এই খড়টা যখন পচে যায় তখন খড় খুব উন্নত মানের একটা জৈব সারে রূপান্তরিত হয়। খড় প্রয়োগ করার পরে যখন অর্ধ পচা হয় এই সময় এটাকে খায় রুই মাছ। খড় যখন পচতে শুরু করে, মানে পুরোটা পচে যায়, ওই এইটটি পার্সেন্ট বা এইটটি ফাইভ পার্সেন্ট যখন পচে যায় তখন এটা খাওয়া শুরু করে মৃগেল এবং কাতলা। পর্যাপ্ত পরিমাণে খড় এরা খেয়ে ফেলে। দ্বিতীয়ত, যদি আপনার পুকুরে গ্লাস কার্প থাকে, খড় দেওয়ার সাথে সাথে এরা যখনই একটু ভিজবে, মানে এক ঘন্টা পরেই দেখবেন যে এই খড় গ্লাস কাপ এটা খাওয়া যথেষ্ট পরিমাণে খাওয়া শুরু করে দিচ্ছে। খড় ভিজানোর কিছুক্ষণ পরে দেখবেন এখান থেকে একটা লাল নির্যাস বেরোচ্ছে। এই নির্যাসটা পর্যন্ত মাছ এটা শুষে খেয়ে ফেলে, এমনকি তেলাপিয়া এটাকে একদম ছেঁকে খেয়ে ফেলে। এর খুব প্রিয় খাদ্য এটা। আপনারা খড় প্রয়োগ করতে পারেন। এবং এই গরমকালীন সময় অবশ্যই রাসায়নিক সার কোনোভাবেই পুকুরে প্রয়োগ করা যাবে না, কারণ তাতে ফাইটোপ্ল্যাঙ্কটনের ব্লুম হয়ে যাবে, ফাইটোপ্ল্যাঙ্কটন টক্সিক হয়ে যাবে, যা নিয়ন্ত্রণ করা যথেষ্ট পরিমাণে কষ্টসাধ্য একটা বিষয়। এবং নিয়মিত পুকুরে হররা টানতে হবে এবং মাসিক পরিচর্যাটা এটা মাসে এই সময়টা দুবার করা যথেষ্ট পরিমাণে ভালো। যদি সম্ভব হয় তিনবার আপনারা মাসিক পরিচর্যাটা করবেন। অর্থাৎ এই যে উপাদানটা আপনি মাসে দুশো গ্রাম চুন ব্যবহার করলেন, দুশো গ্রাম লবণ ব্যবহার করলেন, এটাকে যদি আপনি দুবার করেন তাহলে একশো গ্রাম করে, আর যদি তিনবার করেন পরিমাণটা ওই পরিমাণটাই থাকবে। এক মাস পরে আমরা যে উপাদানটা ব্যবহার করি সেটাই থাকবে পরিমাণ। এই পরিমাণটাকে তিনটা ভাগ করে আমি মাসে তিনবার করলাম, এতে আমার পুকুরের যে প্রাকৃতিক পরিবেশ সে পরিবেশটা আমার ঠিক থাকবে, মাছের যে দৈহিক যে ভারসাম্য এবং তার যে খাদ্য চাহিদা সেটাও ঠিক থাকবে এবং মাছকে আমরা রোগমুক্ত রাখতে পারবো, পুকুরকে নিরাপদ রাখতে পারবো।